নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের আমি নিয়ে এসেছি একটি অপরূপ মন্দির দর্শন করাতে। আপনারা দেখতেই পেলেন আমি আজকে করুণাময়ী মন্দিরে এনেছি আপনাদের। এই মন্দিরটি কোথায় অবস্থিত, কিভাবে যাবেন, সবটাই আপনাদের বলবো। এর জন্য পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। মন্দিরটি শুধুমাত্র যে মা কালীর মন্দির তা নয়, তার সঙ্গে আছে দ্বাদশ শিব মন্দির। এই মন্দিরের একটি ইতিহাসও আছে, সেই ইতিহাসটাও আমি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে জানাই যে এই মন্দিরে আপনারা আসবেন কি করে। এই মন্দিরে আসতে হলে আপনাদের মেট্রো করে নামতে হবে টলিগঞ্জ মেট্রো স্টেশনে, যেটা বর্তমানে মহানায়ক উত্তম কুমার। মেট্রো স্টেশন থেকে বেরিয়েই আপনারা অটো পাবেন এবং সেই অটোই আপনাদের নামিয়ে দেবে মন্দিরের একদম সামনে। কিন্তু আমি আপনাদের জানাই যে মেট্রো স্টেশন থেকে বেরিয়েই কিন্তু অনেক রুটের অটো রয়েছে, তাই আপনারা প্লিজ একবার জিজ্ঞাসা করে নেবেন। আপনারা মেট্রো স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে হাঁটতে থাকবেন, যেখানে মহানায়ক উত্তম কুমারের মূর্তিটি আছে, ঠিক তার সামনে যে অটোগুলো দাঁড়িয়ে আছে, ওই অটোগুলো ওই চার মাথার যে মোড়টি পড়ে, ওই অটোগুলোই কিন্তু এই মন্দিরের সামনে যায়। এই মন্দির সকাল 7টা থেকে বেলা 1টা পর্যন্ত খোলা থাকে, বিকেলে 4টে থেকে আবার 9টা পর্যন্ত খোলা থাকে। মন্দিরের যে গর্ভগৃহ, তার পাশেই আছেন মা সারদা এবং রামকৃষ্ণদেবের ঘর।
মন্দিরে যে দ্বাদশ শিব মন্দির আছে তা কিন্তু মন্দিরের দুটি দিকে মিলিয়েই আছে। আমি বর্তমানে মন্দিরের যে বাদিক সেদিকে রয়েছি, সেখানেই এতগুলো শিব মন্দির রয়েছে। প্রত্যেকটি শিবলিঙ্গের আলাদা আলাদা নাম আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর মন্দিরের গায়ে দেখুন কি সুন্দর করে কারুকাজ করা, মহাদেবেরই বিভিন্ন রূপ কিন্তু ফুটিয়ে তোলা আছে মন্দিরের গায়ে। এই যে কাজটা যেন কেমন পোড়ামাটির কাজ বলে মনে হচ্ছে, হয়তো তা নয়, কিন্তু আমার দেখে অমনই লাগছে। মন্দিরের এগুলো হলো বাঁদিকের সমস্ত শিবলিঙ্গ, যেটা বললাম। মন্দিরের ডান দিকেও এমনই অনেকগুলো শিব মন্দির আছে। এই মন্দিরের মাকে কিন্তু রোজ না হলেও অমাবস্যার দিনগুলোতে এবং কোনো ভক্ত যদি চান মাছ ভোগ দিতে, তবে সেই দিনগুলোতেও মাছ ভোগ দেওয়া হয়। মানে কোনো ভক্তর মনে যদি ইচ্ছা জাগে যে মন্দিরের মায়ের মাছ ভোগ তিনিও সেবন করবেন, তখন তিনি মন্দির কর্তৃপক্ষকে জানালে তারা একদিন ধার্য করে সেদিনও মাকে মাছ ভোগ দেন এবং অমাবস্যার দিনগুলোতেও মাকে মাছ ভোগ দেওয়া হয়।
আমি কিন্তু আপনাদের মন্দিরের ডান দিকে যে শিবলিঙ্গগুলো ছিল সেগুলো দর্শন করালাম। আপনারা কিন্তু ডালার দোকান মন্দির যে চত্বর তার ভিতরেই পেয়ে যাবেন। এছাড়া এই মন্দিরের মায়ের ছবির দোকান সব কিছুই এখানে আছে। এখানে আর পাশে মন্দির আছে, দেখুন মা শীতলা আছেন, গণেশজির মন্দির আছে। আর এই যে হাঁড়িকাঠ, এখানে পূর্বে বলি হতো, কিন্তু বর্তমানে বলি আর হয় না। এই মন্দিরের একটি খুব সুন্দর উদ্যোগ আছে যা না বললেই নয়। এখানে কিন্তু মায়ের পরনের এই বেনারসি দুস্থ মেয়েদের বিবাহে দেওয়া হয়। মায়ের অন্যান্য শাড়ি যদি আপনি চান ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ওনারা আশীর্বাদ স্বরূপ দেবেন, হয়তো কোনো মূল্য নির্ধারণ করা থাকে তার জন্য। কিন্তু বেনারসি শুধুমাত্র দুস্থ মেয়েদের বিবাহে দেওয়া হয়, তার জন্য ওনারা কোনো অর্থ নেন না। কিছু ফর্মালিটি আছে, সেই ফর্ম দেওয়া হয়, সেগুলো পূরণ করতে হয়। মনে হয় বিয়ের কার্ডটাও লাগে। আপনারা যদি এমন কেউ থেকে থাকেন যিনি আমার ভিডিওটি দেখছেন এবং হয়তো তার পরিচিত কেউ বা তার এটি প্রয়োজন, তাহলে আপনারা অবশ্যই মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সন্ধ্যা 8টা মতো বাজে, এখন মায়ের আরতির সময় হয়ে গেছে, তাই মায়ের আরতিটা আপনাদের আমি দর্শন করাবো। আমি চেষ্টা করি যে মন্দিরেই যাই আরতি দর্শন করাতে। অনেকেই সময়ের অভাবে হয়তো মন্দিরে পুজো দিতে এলেও সেই আরতির সময় পর্যন্ত থাকতে পারেন না, আরতির দর্শন করা হয় না। তাই আমি চেষ্টা করি আরতি দর্শন করাতে আপনাদের।
ইতিহাসটা একটু বলুন। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যদি কিছু বলেন।
মন্দিরের ইতিহাস যেটা আজ থেকে 264 বছর আগে সাবর্ণ রায়চৌধুরী বংশের 27তম পুরুষ, সাবর্ণ রায়চৌধুরীদের জমিদারিত্ব ছিল তখন, নন্দদুলাল রায়চৌধুরী, তিনি কালীর সাধক ছিলেন। তো তার তিনটে পুত্র সন্তান ছিল এবং তার খুব ইচ্ছা ছিল যে তার একটি কন্যা সন্তান হোক। মায়ের আরাধনা করে মায়ের কাছে তার ইচ্ছেটা জানিয়ে তিনি একটি কন্যা সন্তান লাভ করেন। যখন মেয়েটি 7 বছর বয়স হয় তখন মেয়েটি তার পরিবার ছেড়ে, সাবর্ণ রায়চৌধুরী বংশ ছেড়ে ঈশ্বরলোকে ত্যাগ করে। তো একটি 7 বছরের মেয়ে চলে যাওয়া মানে তার বাবা মা, তার দাদাদের কী পরিস্থিতি হয়েছিল সেটা বলে বোঝানো যায় না।
তো তার বাবা মানে নন্দদুলাল রায়চৌধুরী তিনি ঠিক করলেন যে তিনি পরিবার ছেড়ে চলে যাবেন, সংসার ত্যাগ করবেন, তপস্যা করবেন গিয়ে। সেই দিন রাতেই তার মেয়ে কালী রূপে এসে তাকে স্বপ্ন দেয় যে বাবা তুমি কোথাও যেও না, আমি তোমার সাথেই আছি। আমাদের এখানে আদি গঙ্গা আছে। ওই মেয়ে কালী রূপে তাকে বলে যে তুমি কাল ভোরবেলা ওই আদি গঙ্গার তীরে গিয়ে একটি কালো কোষ্ঠী পাথর দেখতে পাবে, সেই কালো কোষ্ঠী পাথর দিয়ে তুমি তোমার কালী মূর্তি তৈরি করবে এবং তার মধ্যেই আমি চিরজীবন বিরাজ করব। পরের দিন ভোরবেলা গিয়ে তিনি দেখেন ওখানে যে এরকম কালো কোষ্ঠী পাথরটা পড়ে আছে, সেটা এনে তিনি এই কালী মূর্তি তৈরি করে এবং কার্তিক মাসের অমাবস্যায় মানে কালী পুজোর দিন 1760 সাল এই দ্বাদশ শিব মন্দির সহ করুণাময়ী কালী মন্দির প্রতিষ্ঠা করে।
আচ্ছা, হাঁড়ি কাঠ দেখলাম, এখানে কি বলি হয় বা কোনোদিন হতো?
বলি হতো আগে, এখন ছাগ বলি হতো। শ্রীরামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের মন্দির আছে, সেই জন্য।
যেটা বলছিলাম যে বলি হতো আগে, কিন্তু যেদিন থেকে রামকৃষ্ণ সারদা মা এখানে প্রতিষ্ঠিত হয়েছেন বলিও বন্ধ হয়ে গেছে। কিন্তু মাছভোগ মাকে দেওয়া হয়, সেটা তো আপনাদের বললামই আমি। মন্দিরের সামনেটা দেখুন কি সুন্দর গাছ দিয়ে সাজানো, সন্ধ্যাবেলায়ও যেন মন্দিরটা দেখতে অপরূপ লাগছে। এই মন্দিরের সামনে আবার এক টুকরো বাগান আছে, তাতে নানা ফুলও ফুটেছে। হয়তো বিকেলবেলা হলে আলোতে বেশি ভালো বুঝতে পারতেন এই বাগানের দৃশ্যটা। আপনাদের দেখাই যে মন্দিরের একদম উল্টো দিকে এই যে দেখুন, এখানে নানা বই ছবি পাওয়া যায় বলছিলাম। আর তার পাশেই জায়গা আছে, সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন ডালার দোকান। মন্দির চত্বরটা বেশ বড়। ভোগের মূল্যের কথা আপনাদের জানিয়ে দিই। মাছ ভোগের আলাদা মূল্য এবং নিরামিষ যে ভোগ প্রত্যহ হয় তার মূল্য কিন্তু আলাদা। নিরামিষ ভোগের মূল্য 101 টাকা আর আমিষ ভোগের মূল্য 201 টাকা। সকাল 9টা থেকে 10:30টার মধ্যে কিন্তু কুপনটা আপনাদের কেটে নিতে হবে, তবেই আপনারা ভোগ পাবেন। পার্সেলেরও ব্যবস্থা আছে, তবে আপনাদের জায়গা নিয়ে যেতে হবে, তার জন্য এক্সট্রা কিছু পে করতে হবে না।
আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন রুবিজ লাইফ গোজ অনের। অনেকের কাছেই নোটিফিকেশান যায় না আমার ভিডিওটি যে পোস্ট হয়েছে সেটা, তাই পাশে থাকা নোটিফিকেশান যে বেল আইকনটা সেটা প্লিজ প্রেস করে রাখবেন, তাতে আপনারা খুব সহজেই আমার ভিডিও আমি পোস্ট করলে তার নোটিফিকেশান পেয়ে যাবেন।